চেয়ারম্যান অসুস্থ, আজ পাঠানো হচ্ছে না শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়ের কপি। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান অসুস্থ থাকায় মানবতাবিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ডের রায়ের কপি সরকারের সংশ্লিষ্ট দপ্তরগুলোতে পাঠানো হচ্ছে না। মঙ্গলবার আঠারো নভেম্বর ট্রাইব্যুনাল প্রশাসন থেকে এ তথ্য জানানো হয়েছে। এদিন মানবতাবিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ডের রায়ের কপি স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয় ও আইজিপির কাছে পাঠানোর কথা ছিল। কিন্তু ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান অসুস্থ থাকায় আজ রায়ের কপি পাঠানো হচ্ছে না বলে জানায় ট্রাইব্যুনাল প্রশাসন। এর আগে সতেরো নভেম্বর জুলাই আগস্টে মানবতাবিরোধী অপরাধ প্রমাণিত হওয়ায় শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ড দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। একই সঙ্গে তাদের সম্পত্তি বাজেয়াপ্তের আদেশ দেয়া হয়। Zakir Hossain, J H Media, news desk.